اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, কুদরতি নজর দিয়ে তাকায় দেখেন আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ। রব্বুল আলামিন, আপনি আমাদের হাতকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। রব্বুল আলামিন, আমরা তো গুনাহগার, কমজোর, দুর্বল। আল্লাহ, আমাদের গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় নাই আল্লাহ। রব্বুল আলামিন, আপনার নামের ওসিলা করে আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি তো অন্তর্যামী, অন্তরের খবর জানেন। আজকে যে দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ রব্বুল আলামিন, আমাদের প্রিয় নেতা নজরুল ইসলাম রব্বুল আলামিন, তিনি তো অসুস্থ আল্লাহ। রব্বুল আলামিন, তাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করেন আল্লাহ। আল্লাহ, শেফা দান করেন আল্লাহ, সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন, সুস্থতার সহিত আল্লাহ আপনি আমাদের মাঝে ফিরাইয়া দেন আল্লাহ। রব্বুল আলামিন, তার স্ত্রী কিছুদিন আগে ইন্তেকাল করেছেন আল্লাহ। আল্লাহ, জানি না কোন অবস্থায় আছে আল্লাহ। রব্বুল আলামিন, তার কবরকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ, তার কবরের আযাবকে মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের প্রিয় নেতা ফরহাদ ভাইকে আল্লাহ ইসলামপুরের উন্নয়নের জন্য কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। তার মনের নেক মাকসাদগুলো পুরা করেন আল্লাহ। আল্লাহ, তার মনের নেক মাকসাদগুলো পুরা করেন আল্লাহ। রব্বুল আলামিন, তাকে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। রব্বুল আলামিন, ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আয় আল্লাহ, অনেক রাজনীতি ভাই হাত তুলেছে আল্লাহ। রব্বুল আলামিন, প্রত্যেকটা ভাইকে আল্লাহ হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর মতো রাজনীতি করার তৌফিক দান করেন আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, রব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে সুস্থতার সহিত নেক হায়াত দান করেন, সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন, মনের নেক মাকসাদগুলো পুরা করেন। রব্বুল আলামিন, মনের নেক মাকসাদগুলো পুরা করেন। রব্বুল আলামিন, খাস করে নজরুল ইসলাম খানকে আল্লাহ সুস্থতার সহিত আমাদের মাঝে ফিরাইয়া দেন আল্লাহ। রব্বুল আলামিন, আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. صلى الله على محمد. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
ভাই, বন্ধ করেন, বড় ভাই।